হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো।
আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। শম্পা চ্যানেলে তোমাদের সবাইকে আবার নতুন করে Welcome, স্বাগতম।
তো আমরাও ভীষণ ভালো আছি। আরো একবার স্বাগত।
তো তোমরা সবাই যে যেখানে আছো স্টপ হয়ে তো আমাদের চ্যানেলে আবার চলে এসো, আমাদের ভিডিও আবার দেখতে থাকো। আমরা চলে এসেছি, আমি বাবার বাড়ি গেছিলাম, তো চলে এসেছি আবার দুজনেই দেখো মজা করে ভিডিও বানাবো।
দুজনে অনেকদিন পর একসাথে ভিডিও করছি, তো আমাদের খুবই আনন্দ হচ্ছে। আর তোমাদের একটা একজন নতুন মানুষের সাথে সাক্ষাৎ করানো আছে আজকে, আমাদের পাশেই মাঠে আসবে, মানে সে ভীষণ বড় ইউটিউবার যাই বলে,
হ্যাঁ, আজকের ব্লগে তো ভিডিওটা, হ্যাঁ তো ভিডিওটা স্কিপ করো না, সবাই পুরোটা দেখো। হ্যাঁ, তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি ভীষণ ভালো হবে ভিডিওটা। ভিডিওটার মধ্যে তো অনেক কিছু থাকবে, দেখতে থাকো। আর আমরা দেখো দুজনে আজ একটু সিম্পল সাজুগুজু করে নিয়েছি, আর দুজনে এ দেখো দুটো জ্যাকেট পরে নিয়েছি শীতের জন্য।
মানে ছোট্টখাট্ট সাজুগুজু করে নিয়েছি। সবাই তো জ্যাকেট পরে ভিডিও করছে, তো আমরা আজকে একটু জ্যাকেট পরে ভিডিও করবো।
আমরাও আজকে ইচ্ছা হলো দুটো শর্ট ভিডিও বানাবো, তো সাজুগুজু করেছি তার একটাই কারণ, তো তুমি বলো সেই কারণটা।
সে যার জন্য সাজুগুজু করেছি তার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে আমাদের মাঠে ফাংশন।
ফাংশান, তো ফাংশানে কে আসবে সেটা বলো।
পাঁচ দিন ব্যাপী খেলা হয়েছে, তারপরে এই লাস্টে এই ফাংশন, মানে প্রত্যেকবার হয়, প্রত্যেক বছর এই দিনে পৌষ মাস যাওয়ার মানে আগের দিন হয় এটা।
প্রত্যেক বছরেই হয়। হ্যাঁ, আর প্রত্যেক গায়কগুলো প্রত্যেকবারই হিট হিট আসে। তো এবার একটা মানে ইউটিউবার, সে একজন বড়
এবার আসছে জি বাংলা খ্যাত প্লাস you বড় ইউটিউবার যাকে বলে, তো বলেই দিই
হুম খুব বড় ইউটিউবার, আর তার গান, তার দাঁড়াও, তার গান মানে মানুষের মুখে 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 এখন তো সবার মুখে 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 আছে, আর একবার নাম বললেই তাকে সবাই চিনতে পারে।
সবার মুখে মুখে। আর
তো কে সেটা?
কে বলো তো? গেস করো, গেস করো, গেস করো।
আবির বিশ্বাস।
আমি
তো আবির বিশ্বাসের সং ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে, তোমাদেরও আশা করছি সবার খুব ভালো লাগবে।
একটা গান শুনিয়ে দাও না।
নাকি ওই যে কি চিরদিনই আধারে কেটে গেল এই জীবন, এইসব গানগুলো অনেকে খুব সুন্দর গলা, খুব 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 সুন্দর, একবার শুনলেই মানে বারবার শুনতে ইচ্ছে করবে, একেবারে মধুর মধুর গলা।
আর আর তোমরা এবার নিজের চোখে দেখবে,
তো আমি অনেক দিন ধরেই আমি ওর গান শুনি, খুব ভালো লাগে, আমার ভাইও খুব পছন্দ করে, সবাই পছন্দ করে আশা করছি। তো আজকে আমাদের সেই মাঠে আসবে, আর একটু পরেই আসবে, এখন রেডি হচ্ছে, এখনো এসে পৌঁছায়নি।
মাঠ রেডি করে উঠতে পারিনি।
হুম, তো আমরা গেছিলাম।
আর যদিও আর আমাদের সবাই জানো এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক যেটা, এটাতে প্রচন্ড পরিমাণে মানে ইয়ে হয়, ভিড় হয় আর কি, রাস্তা জ্যাম হয়।
হুম, ভিড় হয়। হুম,
তো রাস্তা জ্যামের কারণেই সে শুনছি আটকে গেছে, নাহলে এতক্ষণ শুরু হয়ে যাওয়ার কথা ফাংশনটা।
আজকে হ্যাঁ, তো যাই হোক একটু পরেই আসবে, একটু ওয়েট করি, আর তোমরা একটু ওয়েট করো আমাদের সাথে।
আর সবুরে বলে মেয়া ফলে, তো সবুর তো আমরা একটু করতেই পারি, তাই না?
হ্যাঁ, আর খুব সুন্দর গায় সত্যি কথা। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, এই সাজ আর মানে ছাড়বো না, চলে যাব। এখন দুটো শর্ট ভিডিও বানিয়েই চলে যাব।
দেখো ও কিন্তু সবসময় মানে সেজে গুজে হ্যাঁ ফিটফাট।
একটু লিপস্টিক পরেছি,
আমি অবশ্য অত সাজতে ভালোবাসি না, তোমরা আমার সমস্ত ভিডিওতে দেখেছো আমি একটু কমই সাজি।
দেখো সেজে গুজে ফাটিয়ে দেয়। তো বন্ধুরা আজকে আবির বিশ্বাস আসছে আমাদের মাঠে, তো তোমরাও দেখতে থাকো আর আমরাও দেখতে থাকবো। আর ভীষণ ওনার গলাটা শোনাতে পারবো, হ্যাঁ একটু একটু শোনাবো। তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর যদি তোমরা আবির বিশ্বাসকে বিশ্বাসকে না জানো, ইউটিউবে গিয়ে একবার সার্চ করে দেখে নাও, হ্যাঁ পেয়ে যাবে।
আবিরের সং মানে ইউটিউব কাঁপিয়ে রাখে, মানে সমস্ত জায়গায়।
হুম, তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না, কোথাও যেও না। আমরা যাবো যখন আবার তোমাদের সাথে দেখা হবে। এখন আমরা কটা শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
চিরদিনই আধারে।
তো বন্ধুরা, সেই বিকেল থেকে ওয়েট করার পর এখন এসে আমাদের ইউটিউবার আবির বিশ্বাস এসে পৌঁছালো। তো এখনও স্টেজে পৌঁছায়নি, আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আমরা আর ধৈর্য মানতে পারলাম না, তাই চলে আসলাম মেলার কাছে। তো এবার মেলাটা একটু বেশিই বসেছে। তো মেলাটা বসার কারণ হলো প্রত্যেক বছরেই এখানে মেলা আর ফাংশান হয়, চার দিন খেলা হয়, খেলার পরে ফাংশান দেয়। তো অন্যবারের থেকে এবার একটু মেলা টেলা বেশি বসেছে। আর দেখো আজকে জানো না কি ঠান্ডা, ফাঁকার মধ্যে যে কত লোক বসে আছে আর কত মেলা বসেছে তার ঠিক নেই। আর আমাদের দুষ্টু বুড়ি আর দুষ্টু বুড়ো তো বেলুন দেখে পুরো পাগল হয়ে গেছে, তাই ওদেরকে দুজনকে দুটো বেলুন কিনে দিলাম। তারপরে চলে আসলাম মাঠের ভিতরে, এসে এখানে বসে পড়লাম। এবার ফাংশানের সমস্ত কিছু সেট হয়ে গেছে, এবার চলে আসবে, চলো দেখতে থাকো।
দেখো আমরা চলে এসেছি।
দেখো উপরে কিচ্ছু নেই দেওয়া, আমাদের প্রচন্ড শীত লাগছে। আর এই দেখো ছেলে মেয়ে এসেই এই দেখো বেলুন কিনে ফাটিয়ে ফেলেছে একজন।
তো আবির এসেছে, এখনো শুরু করেনি গান, এবার হবে, কিন্তু তোমরা কিছু দেখতে পাবে না কারণ এত দূর আর এত লাইট দিয়েছে ডিজে, তো
প্রচন্ড
তো মঞ্চে এই মুহূর্তে আবির বিশ্বাস।
কিছু দেখানো যাবে। চলো দেখতে থাকো তবু।
একটু কাছে গেলেই হতো নাকি রুম্পা?
হুম,
আচ্ছা, প্রথমেই জানাই তোমাদের সবাইকে অনেক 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 welcome এখানে আসার জন্য সবাইকে। আর হবিবপুর কার্গিল ক্লাব, কার্গিল ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য। আর আজকে অনেক মজা হবে। কদিন আগে এসেছিলাম তোমাদের এখানে হবিবপুরে, শো করে গেছি। আবার আজকে এত তাড়াতাড়ি, মানে জানতাম না যে হবিবপুরে তোমরা আবার ডাকবে আমাকে। সো কেমন আছো সবাই? একটু জোরে আওয়াজ হোক। ওকে, সো অনেক গান হবে, আড্ডা হবে তোমাদের সবার সাথে, সবাইকে কিন্তু গাইতে হবে। গাইবে তো একসাথে? ওকে, চলো। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি জোরে। সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। এই সেগমেন্টটা ছোট ছোট গান হবে, কারণ অনেকগুলো গান পরপর করবো। হাততালিটা কিন্তু চাই। নেক্সট। है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपने नाम की सजाए। है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपने नाम की सजाए, तेरी ले ले बनाए, तेरे सदके उतारे। तमन्ना हमें तुम्हें अपना बनाए। কেন কাঁদাও আমায় তুমি অবেলায়, ভালোবেসেছি আমি যে শুধু তোমায়, সবে মিথ্যে ছিল কি যা ছিল আমাদের পূর্ণতা পায়।
এগুলো খালি গলায় হেভি গান। কলকাতা, কলকাতা।
ভালোবাসা ফিরে আসো না, ভালোবাসো না তুমি আবার আমায়, তুমি আবার আমায়। कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था, मुझे प्यार हुआ था। এরপর সবাই একটু মোবাইলের ফ্ল্যাশগুলো কি বের করবে? সামনে যারা যারা আছো উঁচু করে বেরোচ্ছে, এইদিকে এইদিকে ভাইদের মধ্যে। চারিদিকে শুধু তোমার স্মৃতি, শুধু তুমি কাছে। আর যদি একবার জানানো আমার যে হৃদয় আছে, আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে
তো বন্ধুরা, তো আজকের স্টেজ ফাংশানটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। তো সব থেকে বড় কথা, আমাদের বড় ইউটিউবার আবির বিশ্বাস বা গায়ক আবির বিশ্বাসের গান তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।